কয়েক মাস যাবত একটা ব্যাপার নোটিস করে দেখতেছি যে অনেকেই বলছেন যে কালটুকে কেন কাপড় পরাই, কাপড় পরে কালটুদেরকে আমরা কষ্ট দিই, ওদের কষ্ট হয় কাপড় পরে, ওরা কমফোর্ট ফিল করে না, ইত্যাদি নানান ধরনের কথা। তো এতদিন চুপ ছিলাম, তো ভাবলাম আজকে উত্তরটা না দিয়েই নয়, কারণ এই সব মানুষেরকে উত্তরটা দেওয়া উচিত। যারা বলেন কালটুকে কেন কাপড় পরাই, কালটু এমনি সুন্দর, কাপড় না পরলেও ভালো থাকে, কাপড় পরালে ওদের কমফোর্ট ফিল করে না, ওদের গরম লাগে, শীত লাগে ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলেন। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই প্রথমত যে সাফ সাফ একটা কথা বলে দিই যে বিড়াল কিন্তু আমার, তাই ওদের জন্য কোনটা ভালো এটা আমার থেকে ভালো কেউ বুঝবে না। আপনারা কখনোই বুঝবেন না যে ওর কখন ক্ষুধা লাগছে, ওর কখন গরম লাগছে, ওর কখন শীত লাগছে, ওর শরীরটা কখন খারাপ করতেছে, ওর কিসে ও কমফোর্ট ফিল করতেছে, কিসে ওর বিরক্ত লাগতেছে, এগুলো কিন্তু আপনারা কখনোই বুঝবেন না যতটা না আমি বুঝতে পারবো। তো যখন আমরা কালটুকে কাপড় পরিয়ে দিই তখন কিন্তু ওয়েদার খারাপ থাকে, শীত থাকে, সেই জন্যই কিন্তু কালটুকে কাপড় পরানো হয়। তো এটা শুধু গরমের সময় তাই না, শীতে যখন আমরা কালটুকে বা কালটুর ফ্যামিলিকে শীতে থেকে বাঁচার জন্য কাপড় পরিয়ে দিতাম তখনও অনেকে এসে বলতো যে কাপড় পরানোর কি দরকার, বিড়ালের তো লোম আছে, তাতেই ওদের শীত করবে না। তো ওদের যদি লোম দিয়েই শীত পালিয়ে যেত তাহলে ঠান্ডায় সারাদিন হচ্ছে বিছানায় কম্বলের তলে ঢুকে থাকতো না, যদি ওদের লোম দিয়েই শীত পালিয়ে যেত। যেখানে ভেটরাও বারবার বলে থাকে শীতকালে যে বিড়ালদেরকে একটু গরম কাপড় পরিয়ে দিতে আর ওদের উষ্ণ জায়গায় রাখতে, যাতে কোথাও ওদের শীত না করে। বাইরের বিড়ালের কি অবস্থা হয় আমি জানি না, বাট আমার যেগুলো বিড়াল রয়েছে এদের না বেশি গরম সহ্য হয় না বেশি শীত সহ্য হয়। বিড়ালের যখন শীত লাগে তখন কিন্তু ওদের ভিতরে ভিতরে নিউমোনিয়া হয়ে যায়, আর নিউমোনিয়া যখন হয় তখন প্রথম অবস্থায় বোঝা যায় না, পরবর্তীতে লাস্ট স্টেজে যখন যায় তখন বোঝা যায়। তো এই জন্য শীতকালেই কিন্তু বিড়ালকে অবশ্যই কাপড় পরানো উচিত। তবে যারা এইসব কথা বলে তারা মনে হয় না বিড়াল পালে, যদি পালতো তাহলে অবশ্যই জানতো, কারণ যারা বিড়াল পালে তারা সবাই হচ্ছে শীতকালে বিড়ালকে কাপড় পরায়। যখন কালটুকে রংপুরে নিয়ে গিয়েছিলাম তখন অনেকেই কালটুর কাপড় পরা ভিডিও দেখে বলেছে কি দরকার কাপড় পরানো গরমের মধ্যে। এখন একটা কথা বলি, সব জায়গার ওয়েদার কিন্তু সবসময় এক থাকে না, এক এক জায়গার ওয়েদার এক এক রকম থাকে। যেমন ঢাকায় অনেক গরম ছিল, আমরা যেদিন রংপুরে যাচ্ছি রাস্তায় এত পরিমাণ বৃষ্টি এবং ঝড় তুফান হয়, মানে আমরাও রংপুরে গিয়েছি একদম শীতকালের মতো শীত পড়ে গিয়েছিল। ওই ঠান্ডায় আমার কি উচিত না বাচ্চাটাকে কাপড় পরিয়ে দেওয়া, কারণ ওর তো শীত লাগবে, এমনিতেও এক ওয়েদার থেকে আর এক ওয়েদারে গিয়েছে, তো ওর যাতে কোনো কিছু না হয় ওর সেফটির দায়িত্বটা তো আমারই। তো সেই জন্য আমরা যখন কোথাও ঘুরতে নিয়ে গেছি অবশ্যই ওকে কাপড় পরিয়ে নিয়ে গেছি, একটু কাপড় পরিয়ে রেখেছি যাতে করে ওর শীত না লাগে। যেখানে এত পরিমাণ শীত পড়ে গিয়েছিল রংপুরে, যারা রংপুরে আছে তারা অবশ্যই জানে যে ঝড় বৃষ্টির পরে কেমন শীত পড়েছিল, একদম মনে হচ্ছিল শীতকাল হয়ে গিয়েছে, যেখানে আমাদেরকেও শীতের কাপড় পরতে হয়েছে, সেখানে তো আমি বাচ্চাটাকে খালি গায়ে রেখে কষ্ট দিতে পারি না। আর আমার যেগুলো বিড়াল রয়েছে তারা অনেক স্মার্ট, তাদের যখন কাপড় পরতে ইচ্ছা করে না তারা কিন্তু নিজেদের কাপড় নিজেরাই খুলতে পারে, তো আমারও আসলে খুলে দেওয়ার প্রয়োজন পড়ে না। আর গরমের সময় তো আমরা কখনোই কাপড় পরাই না, যখন ওয়েদার দেখা যায় ঠান্ডা থাকে তখন হয়তো পরানো হয়, আর যখন হয়তো আমরা বাহিরে যাই গাড়িতে তখন ওকে একটু হালকা পাতলা গেঞ্জি পরিয়ে দিতে হয়, কারণ গাড়ির এসির বাতাসে ওর অনেক ঠান্ডা লাগে, আর আমরা যেহেতু সামনে বসি এসির বাতাসটা ডাইরেক্ট লাগে। এখন অনেকে আবার বলতেও পারে যে এসি ছাড়ার কি দরকার, গাড়িটার এসি অফ করে জানালা খুলে দেবেন। না, এই ভুল তো কখনোই করা যাবে না, কারণ জানালা খুলে বাইরে এত পরিমাণ নয়েজ আসে, সেটা কালটু অনেক ভয় পায়, বাতাস আসে, আর গাড়ি নোংরা হয়ে যায়, আর গাড়ি নোংরা হলেও অনেক সমস্যা। তো এই জন্য আমরা কখনোই গাড়ির এসি অফ করে জানালা খুলে রাখি না। আর যেহেতু কালটু হচ্ছে পুরো গাড়ির মধ্যে ঘোরাফেরা করে, তাই জানালা খুলে তো রিস্কে ফেলার কোনো দরকারই পড়ে। আর যারা বলে যে গরমে কাপড় পরানো কি দরকার, তো তারা আসলে আগের ভিডিওগুলো হয়তো দেখে দেখে ভাবে যে গরমে কাপড় পরিয়ে রাখছি আমরা। একটা কথা বলার আগে চিন্তা করবেন যে এই যে আমরা এত বছর থেকে বিড়াল পালতেছি, অবশ্য আমাদের মাথায় এতটুকু সেন্স আছে যে গরমে বিড়ালকে কাপড় পরানো যায় না। যেখানে গরম আসলে আমি ওদেরকে প্রতিদিন ভেজা টাওয়াল দিয়ে মুছিয়ে দেই, যাতে করে ওদের গরম না লাগে, যাতে ওদের গরম না লাগে সেই জন্য আমাদের ঘরে এসি না লাগিয়ে ওদের ঘরে লাগিয়ে দিয়েছি। সেখানে আমি কাপড় পরে বাচ্চাগুলোকে কষ্ট দেওয়ার কথা তো চিন্তাও করতে পারি না। তাই আসলে হয় কি যে মায়ের থেকে মাসিদের দরদ না দেখালেই হয়, কারণ আমি ওদেরকে যেভাবে করে টেক কেয়ার করবো, আমি ওদেরকে যেভাবে করে ভালোবাসি, আপনারা পুরা দুনিয়ার মানুষ মিলেও ওকে এতটা ভালোবাসতে পারবেন না যতটা আমি ওকে ভালোবাসি বা আমরা ওকে ভালোবাসি বা ওর টেক কেয়ার করে থাকি। তো যারা এইসব কথাবার্তা আসলে বলে তারা আসলে কিভাবে বলে আমি জানি না। তারপর অনেকে বলে যে বেল্ট পরানোর কি দরকার। বেল্ট পরানো বিড়ালের জন্য অবশ্যই দরকার রয়েছে। বেল্ট পরালে গলা সরু হয়, এটা একদমই ভুল ধারণা। বেল্ট যদি শক্ত করে পরানো না হয়, টাইট করে পরানো না হয়, তাহলে কিছুই হয় না। আমি যেমন আমার বিড়ালে একদমই লুজ করে পরাই, এতই লুজ থাকে যে ওরা যখন মাথাটা তো চুলকায় তখন কিন্তু বেল্ট খুলে পড়ে যায়। তো সেদিকে আমি অবশ্যই খেয়াল রাখি। তো লুজ করে পরাই দিলে এটা কখনোই সমস্যা না, গলা কখনোই সরু হয় না। তবে হ্যাঁ, যদি একদম গলার সাথে লাগাই, টাইট করে লাগাই দিই, তাহলে তোদের গলাটা কিভাবে বাড়বে? তো বেল্ট পরা থাকলে বিড়ালটা সেফ থাকে, তাহলে যদি কখনো হারিয়েও যায় তাহলে মানুষ জানবে যে না, একটা কারো পোষা বিড়াল, তো সেভাবেই কিন্তু চেষ্টা করবে তার মালিককে খোঁজার বা খুঁজে পাওয়ার। তো আর যখন কোনো বেল্ট পরা থাকে না তখন কিন্তু মানুষ ভাবে যে এটা হয়তো রাস্তার বিড়াল, তো সেভাবে করে একটা রাস্তার বিড়ালকে ট্রিট করে। কিন্তু বেল্ট পরা থাকলে কিন্তু দেখবেন সেই বিড়ালটাকে সহজেই কেউ ক্ষতি করতে চায় না। বাইরের মানুষ কে কি বললো না বললো এতে আমার কোনো কিছুই যায় আসে না, কারণ আমি খুব ভালো করেই জানি আমি ওদের জন্য কি করছি এবং কি করে আসছি এবং আল্লাহ দিলে ভবিষ্যতেও কি করতে পারবো। তো এই জন্যই কে কি বললো না বললো এগুলোতে আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু তারপরেও মাঝে মাঝে কিছু কথার উত্তর দিতে হয়, তো সেই জন্য আজকে উত্তরগুলো দিয়ে দিলাম। তো আশা করবো এরপর থেকে আর কেউ এই ধরনের কথা বলবে না। তো এই ছিল আজকের ভ্লগ, আশা করবো সবার কাছেই ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভ্লগে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।